পাকা আছে কিনা। এই দেখেন কাঁঠাল পেকে নরম হয়ে। আসসালামু আলাইকুম গাইস, একটু আসলাম বাহিরে পাখির কিছু এখানে এই যে পাখি, এখানে দেখেন, এখানে সাত বেলা পাখি আর কি। যে পাখিগুলো অনেক সুন্দর। এই পাখি এগুলা আমাদের এলাকায় সাত বেলা বলে আর কি। এগুলা সব সময় ঝাঁকে চলে, পাঁচটা, সাতটা, আটটা, নয়টা, দশটা এরকম। দেখেন এই গাছের এই এই যে উড়ে যাইতেছে, ওই যে আরো গাছে ডাকাডাকি করতেছে। আকাশে মেঘ, হালকা বৃষ্টি পড়তেছে, বৃষ্টি ডাকাডাকি করতেছে। আর এটাকে বাঁশঝাড়, এটা একটা, কিন্তু এটার নাম হচ্ছে রেঙ্গুল বাঁশ বলে আর কি। বাঁশগুলো অনেক সোজা থাকে, মাছ ধরার বড়শির ছিপ তৈরি করে এগুলা দিয়ে, হুইলের মতো করে তৈরি করে, চিকন চিকন যেগুলো থাকে, কিন্তু এগুলো অনেক বড় হয়ে গেছে। এখানে পেঁপে গাছ হয়েছে। পাখি ডাকাডাকি করতেছে, সাতবেলা পাখি। এই কাঁঠালের মধ্যে এই কাঁঠাল গাছ একটি, এই পাখি ডাকতেছে, বৃষ্টি হইতাছে, বাড়ির দিকে চলে যায়। আর দেখেন আগে কাঁঠাল আমরা গাছ থেকে খুঁজতাম যে পাকা আছে কিনা, আর এই দেখেন কাঁঠাল পেকে নরম হয়ে সেটে গেছে, কিন্তু খায় না। এখন আর কাঁঠাল আগের মতো আগ্রহ নিয়ে খায় না মানুষ। এই দেখেন কাঁঠাল পেকে গাছে রয়ে গেছে, আর একটা পেকে এই যে দেখেন এই যে চালের উপরে রয়েছে। এখন ওই রকম আর কেউ কাঁঠাল খাওয়ার ইচ্ছুক না, আগ্রহ না। আগে যেরকম কাঁঠাল খাইতো মানুষ, এখন ওইরকম খায় না। কাঁঠালের দামও কম। এটা একটা লটকন গাছ, লটকন গাছ কিন্তু লটকন আসেনি। দেখেন লটকন গাছের এরকম মাটিতে ধরে। গত সিজনে কিছু ধরছিল, কিন্তু এই সিজনে ধরে নাই। সবাই ভালো থাকবেন। যেহেতু বৃষ্টি আসতেছে, বাড়ির ভিতরে চলে যায়। এই গাছটায় দেখেন কত সুন্দর কাঁঠাল ধরছে, একসাথে চার পিস না পাঁচ পিস। এই দেখেন, এই গাছের কাঁঠালগুলো খাইতে অনেক মজা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।